একে থামানো যায় না, একে থামানো যায় না, এ বিকলাঙ্গ। একে যত মিডিয়াতে আনবে বিএনপি কে তত নিচে নামানো হবে। শুনেন এই কুত্তার বাচ্চার কথা শুনেন।
আমরা তো ভারতীয়, ভারত আমাদেরকে সাহায্য করছে, কথাটা সত্য না মিথ্যা? মুক্তিযুদ্ধে এমন একটা আইন করতে হবে যে আইন আল বদর এবং রাজাকার যে বলে তার দুই বছরের সঙ্গে সঙ্গে জেল হবে। যে দেশে সকাল বিকাল নদীর পানি গতি পরিবর্তন করে, এদেশে বেশি দিন থাকা ঠিক না। আকাশবাণী কলকাতা।
এই কুত্তার বাচ্চা কি বাংলাদেশের রাজনীতি করার ওর অধিকার আছে? তারেক রহমান সাহেব, একে আপনার দলে রাখা কতটা লজিক্যাল? তারেক রহমান সাহেব, কতটা লজিক্যাল? প্রতিটা দিন এই হুবড়ি, এই গাবুর মুখ খোলে আর আপনার দলের লায়াবিলিটি আরো বেড়ে যায়। দর্শকবৃন্দ, এই কুত্তার বাচ্চা যখন বলে আমরা সবাই ভারতীয়, শুয়ারের বাচ্চা তুই ভারতীয়, আমি বাংলাদেশি। শুয়ারের বাচ্চা তুই ভারতে গিয়ে মর, আমি বাংলাদেশি। ভারত আমার বালের সাহায্য দিয়েছে, ভারত পাকিস্তানকে ভাগ করেছে। লানত তোর উপরে ফজলু, তুই আমার বাবার বয়সী, ওরে কেউ জুতা পিটা করার মতো কি কেউ নাই কিশোরগঞ্জে বা কোনো জায়গায়? আমরা নাকি ভারতীয়। আর ওর রাজাকার আল বদর, এই দুইটা শব্দ ছাড়া এই শুয়ারের বাচ্চার মুখে আর কি কোনো শব্দ আছে? দুই দিন আগে এই বান্দরের বাচ্চা রিপাবলিক টিভিতে গেছে, ওরে পন্দের মধ্যে লাইটাইতে লাইটাইতে বাইর করছে, পরে টেলিভিশন শো থেকে পলাইছে। আর এখন বলে আমরা ভারতীয়। দর্শকবৃন্দ, আমাকে বলে জেকব গালি দেয়, জেকব ভালো না, জেকব ভদ্র না, জেকব বেয়াদব। দুনিয়ায় এত ভদ্রলোক আছে, আমার ভদ্রলোক হওয়ার দরকার নাই রে ভাই।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর ভাসান বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।